সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Vocational TV। Vocational টিভির পক্ষ থেকে সম্মানিত ভিউয়ার্স ভাই ও বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে গতকাল পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ প্রকাশিত হয়েছে। তো প্রাথমিক সুপারিশ যারা পেয়েছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এবং এর সাথে সহকারী মৌলভী স্কুল সরি মাদ্রাসা এবং আইসিটি স্কুল এবং মাদ্রাসা পর্যায়ে মামলাজনিত জটিলতা থাকার কারণে পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ প্রকাশিত হয়নি। আশা করি আগামী এক মাসের মধ্যে এই মামলা সংক্রান্ত সমস্যাটি সমাধান হবে এবং আপনারাও অতি দ্রুত রেজাল্টটা পেয়ে যাবেন। তো সম্মানিত ভিউয়ার্স, যারা আজকের আলোচ্য বিষয় পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশের পর প্রার্থীদের করণীয়। সম্মানিত ভিউয়ার্স, যারা পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ পেয়েছেন তাদের জন্য হলো প্রথম কাজটি হলো আপনার শিক্ষক নিবন্ধন সনদের ফটোকপি সত্যায়িত করতে হবে প্রথম শ্রেণীর কর্মকর্তা দ্বারা। তারপরে আপনার এসএসসি সনদ, ইন্টার পাস সনদ এবং অনার্স পাস সনদ, সংশ্লিষ্ট ক্ষেত্রে যদি আপনি মাস্টার্স দিয়ে আবেদন করেন সেক্ষেত্রে মাস্টার্সের সনদও আপনার সত্যায়িত করতে হবে। এর সাথে আপনার সকল নাম্বারপত্র অর্থাৎ মার্কশিট সত্যায়িত করতে হবে। এখন একটি বিষয় আমি আপনাদের বলে দিই, যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পড়েছেন তাদের শুধুমাত্র অষ্টম পর্যায়ে অর্থাৎ একেবারে অষ্টমের যে একটি সব মিলে একটা মার্কশিট হয়, মানে অষ্টম পর্বের যে মার্কশিটটা সেটা সত্যায়িত করলে হবে, তাকে 8টি মার্কশিট সত্যায়িত করতে হবে না। আর যারা অনার্স লেভেলে রয়েছেন তারা এইভাবে সত্যায়িত মার্কশিটগুলো সত্যায়িত করবেন। একটি বিষয় আরেকটু বলে দিই, যদি আপনি শুধুমাত্র অনার্স পর্যন্ত দিয়ে আবেদন করেন এবং আপনি যদি মাস্টার্স পাশ করে থাকেন, মাস্টার্সের সনদ এখানে শো করার দরকার নেই। এবং আপনি যদি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পাশ করেন, করে আবেদন করেছেন কিন্তু আপনি বিএসসি কমপ্লিট আছে, এখানে বিএসসি সনদ দেখানোর কোনো দরকার নেই। তবে আবেদনে যদি বিএসসি সনদ তুলে দেন তাহলে অবশ্যই বিএসসি সনদের সার্টিফিকেট এবং নাম্বারপত্র সংগ্রহিত করতে হবে। তবে প্রশংসাপত্রের কথা এখানে বলা হয়নি, তবে সবাই তার নিজ দায়িত্বে প্রশংসাপত্র নিয়ে যাবেন, প্রশংসাপত্র হাতে নিয়ে যাবেন। তবে এখানে প্রশংসাপত্রের কথা বলা হয়নি। যারা অতি সাবধানতা অবলম্বন করেন তারা প্রশংসাপত্র সহ সত্যায়িত করে নিতে পারেন। এখন এই বিষয়টা আমি যেটা বললাম যে এই সকল সত্যায়িত বিষয় কিন্তু প্রথম শ্রেণীর কর্মকর্তা দ্বারা সত্যায়িত করতে হবে এবং আপনার নিজে সিল বানানো সিল দ্বারা এই সরকারি চাকরি বা বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এই চাকরিতে নিজে সিল ব্যবহার করে নিজে সিগনেচার দিয়ে আপনি পাঠাবেন না, এতে হয়তো আপনার নিয়োগ সুপারিশ বাতিল হতে পারে। তো যাই হোক, এটি কিন্তু আপনার এই যে 7/7/2024 থেকে 25/7/2024-এর মধ্যে NTRCতে আপনি নিজে গিয়ে, অনেকে বলেন যে আমার নিকট আত্মীয় গেলে হবে না, আমি বলি আপনার সব সময় আপনি নিজে যেহেতু প্রার্থী, আপনি নিজে গিয়ে আপনি এই আবেদন ফর্মটা NTRCর অফিসে দিয়ে আসবেন। NTRCর অফিস কিন্তু সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত, কিন্তু 5টা অত দরকার নেই, আপনি 4টার মধ্যেই আপনি ওইখানে গিয়ে উপস্থিত হয়ে জমা দিবেন। তো এই হলো আপনার শিক্ষক নিবন্ধনের অবস্থানটা। প্রাথমিক সুপারিশের পরে আপনার এইগুলো করণীয়। এখন আরেকটি বিষয় আপনাদের বলে দিই যে এই প্রাথমিক সুপারিশের মধ্যেই আপনার মোবাইলে বিরুল ফরম, অর্থাৎ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ থেকে আপনার পুলিশ ভেরিফিকেশনের জন্য অনলাইনে ওনারা একটি আবেদন আহ্বান করে, অর্থাৎ সকল তথ্য এখানে দেওয়া লাগে। সেইখানে আপনি আপনার জন্য একটি মোবাইল নম্বরে আপনি যে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে অনলাইন আবেদনে যে ফোন নম্বরটি ব্যবহার করছেন সেই ফোন নম্বরে আপনার একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড আসবে। এটা কিন্তু অবশ্যই নিজে সংরক্ষণ করবেন। যদি এই নাম্বারটা হারিয়ে যায় তাহলে কিন্তু আপনার সরাসরি NTRCর অফিসে গিয়ে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড সংগ্রহ করা লাগবে এবং অত্যন্ত ব্যয় এবং সময় সাপেক্ষ বিষয়। এজন্যে মোবাইল SMS সবসময় লক্ষ্য রাখবেন, তারপরে ওটা আপনি আবেদন করবেন। কিন্তু আপনার প্রাথমিক কাজ হলো এই সনদগুলো সত্যায়িত করে একটি খামের ভিতরে বাম সাইডে প্রেরক, ডান সাইডে প্রাপক, উপরে পদের নাম এবং নিজ জেলার নামটা লিখে দিবেন। যেটা এইভাবে ধরেন এটা খাম, বাম সাইডে প্রেরক, ডান সাইডে প্রাপক, এই উপরের অংশে পদের নাম এবং নিজ জেলার নামটা লিখে আপনারা NTRCর অফিসে গিয়ে জমা দিবেন। এই হলো আমাদের শিক্ষক নিবন্ধনের প্রাথমিক সুপারিশ পাওয়ার পর পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ পর প্রার্থী বা আপনাদের এই করণীয়। এ বিষয়ে যদি আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করবেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের কমেন্টে উত্তর দেওয়ার জন্য। Vocational TV র সাথে থাকার জন্য সম্মানিত ভিউয়ার্স ভাই ও বোনদের জানাই অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা।